আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সো এই ভিডিওটা হচ্ছে যারা এবার অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের জন্য। সো ভাইয়া তোমাদের কিন্তু এইবার জেএসসি পরীক্ষা হতে যাচ্ছে, আর জেএসসি পরীক্ষায় গোল্ডেন প্লাস পাওয়ার জন্য যা যা লাগবে এভরিথিং ভাইয়া আমাদের এই কোর্সে তোমরা পেয়ে যাবা। ওকে, সো ফার্স্টে আমি তোমাদের কোর্সের ডিটেলসটা বলি যে আমাদের কোর্সে কি কি থাকবে। আমাদের কোর্সে মূলত ভাইয়া প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বোঝানো হবে। দেন তোমাদের ওই চ্যাপ্টারের আজ পর্যন্ত আসা যত বোর্ড কোশ্চেন আছে, যত সিকিউ আছে, যত ইম্পর্টেন্ট স্কুলের কোশ্চেন আছে, এভরিথিং সলভ করিয়ে দেওয়া হবে। এছাড়া আমাদের আরেকটা বিশেষ ফিচার্স আছে, সেটা হচ্ছে টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ। সো এইগুলা করার ফলে তোমরা পরীক্ষায় শতভাগ কমন পাবা। এটা হতে পারে তোমাদের স্কুলের পরীক্ষা, এটা হতে পারে তোমাদের বোর্ড পরীক্ষা। সো সব বিষয়ে তোমরা এ প্লাস নিশ্চিত পাবা আমাদের এই কোর্সে। সো কোর্সে এখন কিন্তু ভাই অফার চলতেছে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ কোর্সটা তোমরা নিতে পারবা। ওকে, সো তার জন্য কি করতে হবে, এখানে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেন কোর্স সম্পর্কে আরও ইন ডিটেলসে জানতে পারবা, কোর্সের ফিচার্সগুলো কি, দেন যদি প্রয়োজন হয় ডেমো ক্লাস দেখার ডেমো ক্লাস পর্যন্ত ভাইয়া দেখতে পারবা। সো দ্রুত এখন জয়েন হয়ে যাও আমাদের এই কোর্সে। তোমাদের সর্বোচ্চ রেজাল্ট পাইয়ে দেওয়ার জন্য আমাদের যা যা করা লাগবে সব কিছু আমরা করতে প্রস্তুত। সো সালাম আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকো, টেক কেয়ার, আর কোর্সে খুব দ্রুত দেখা হচ্ছে। বাই।